আরে পূবেতে বন্দনা করি পূবের ভানুস্বর, পশ্চিমে বন্দনা করি মক্কার নগর। আমাদের গাঁও গ্রামে একটা পেশা ছিল, সেটা হচ্ছে ঘটকালি। এটা কারো ছিল পেশা, কারো ছিল নেশা। আমাদের আজকের পুঁথির বিষয় হচ্ছে এক পেশাদার ঘটকের জীবনচিত্র। কেমন তার জীবন, কেমন তার সংসার। চলুন শুরু করি। আরে পূবেতে বন্দনা করি পূবের ভানুস্বর, পশ্চিমে বন্দনা করি মক্কার নগর, উত্তরে বন্দনা করি হিমালয় পর্বত, দক্ষিণে বন্দনা করি বঙ্গোপসাগর। হারে সৌদিক বন্দনা করি মধ্য করলাম ক্ষীর, সভাসদে পুঁথি শুনতে হইতেছে নধীর। কালা ঘটকের পুঁথি শুনেন মন দিয়া, সামনে বসে পুঁথি শুনছেন আমগো বড় মিয়া। শোনেন বড় মিয়া, শোনেন বড় মিয়া, যাই কহিয়া ঘটক কালার কথা। কথা শুননা আপনার মনে লাগবে অনেক ব্যথা ঘটক কালা মিয়া। ঘটক কালা মিয়া ঘটকালি দিয়া চালাতো সংসার, এই বাড়ি ওই বাড়ি খুঁজা কন্যা করতো বার, কন্যার বাড়ি গিয়া। কন্যার বাড়ি যাইয়া কইতো গিয়া কন্যার পরিবারে, পোলা আছে একখান ভালো মধ্য নগরে পোলা চাকরি করে। পোলা চাকরি করে বন্দরে জাহাজের কেরানি, আপনার মাইয়া থাকবো সুখে হইয়া থাকবো রানী, মাইয়া রানী হইব, মাইয়া রানী হইব সুখে থাকবো বাল বাচ্চা নিয়া, এই সম্বন্ধে আপনার মাইয়া দিয়া দেন বিয়া। হারে এইভাবে ঘটক কালা কত বিয়া দিল, কোন সংসার ভাঙ্গা গেল কোনটা জড়িল। ভাঙা সংসারের লোকে কত কথা কয়, আর কথা কু কথা শুনে প্রাণে মায়ের ভয়। আরে এদিক দিয়া কালা নিজের মাইয়া বড় হইছে, বিয়া দিতে হইব মাইয়ার মনে না করিছে। কালা ঘটক কত মাইয়ার বিয়া দিয়া দিল, নিজের মাইয়া আবি আইতা ঘরে পইরা রইল।
কালার বউয়ে বলে, কালার বউয়ে বলে নানান ছলে কত কটু কথা, শূন্যাও না শোনার ভান করে ঘামায় না যে মাথা। কেমনে বিয়া দিব, কেমনে বিয়া দিব, জামাই খুঁজবো পকেটে নাই টাকা, নুন আনতে পান্তা ফুরায় দুঃখ যায় না রাখা। কালা চিন্তা করে, কালা চিন্তা করে মরে ডরে মাইয়ার মুখে চাইয়া, কলজার পানি যায় শুকাইয়া মাইয়ার মুখ দেখিয়া, মাইয়ার মুখে আন্ধার, মাইয়ার মুখে আন্ধার, মনে কান্দন কান্দে যারে যার। পাড়া পড়শি শোনায় কথা কয় যে ঠারো ঠার, তাদের কথা শুনা, তাদের কথা শুনা কান্দে কন্যা বসিয়া নিরলে, বাপের মুখখান মনে কইরা ভাসে নয়ন জলে। একদিন কি হইল, একদিন কি হইল, কালা গেল এক বিয়ার আসরে, মাইয়ার মুখখান মনে কইরা বুক ধুকপুক করে। হঠাৎ খবর আইলো, হঠাৎ খবর আইলো, একজন কইল কালার কানে কানে, তোমার মাইয়া ফাঁসি দিছে বিয়ার কারণে। হারে এই কথা শুনিয়া কালা ছুটে বাড়িত গেল, মাইয়ার বুকে আসার পইরা কান্দিতে লাগিল। কালার কান্দন দেখা কান্দে পাখপাখালি যত, কান্দে গাছের তরুলতা, মানুষ কান্দে শত। আর এই পর্যন্ত করি খান্ত পুঁথি করলাম শেষ, কালা ঘটক পাগল হইয়া ঘুরে দেশ বিদেশ। এমন জীবন হয় না যেন কোনো ঘটকেরই, দোয়া করবেন আমার জন্য চলি এখন বাড়ি। দোয়া করবেন আমার জন্য চলি এখন বাড়ি। দোয়া করবেন আমার জন্য চলি এখন বাড়ি।